আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সালামুন আলা নুহিন ফিল আলামিন এই আয়াতে কারিমাটি পড়ে কাঁসার প্লেটে টোকা দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সালামুন আলা নুহিন ফিল আলামিন এই আয়াত কারিমাটি পড়ে কাঁসার প্লেটের উপরে অথবা পিছনে টোকা দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যখনই প্রয়োজন হবে তখনই করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নেবেন। দ্বিতীয়ত, এই আমলটা করার জন্য আমাদেরকে একটা কাঁসার প্লেট সংগ্রহ করে নিতে হবে। এই কাঁসার প্লেটের মাধ্যমে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। ধরে নিন আমি একটি কাঁসার প্লেট সংগ্রহ করে নিয়ে আসছি আর এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আর হ্যাঁ, কাঁসার প্লেট সংগ্রহ করে আনার পরে সর্বপ্রথম যে কাজটুকু আপনারা করে নেবেন, আলা মাটি অথবা ছাই দিয়ে সুন্দর করে প্লেটটা পরিষ্কার করে নিয়ে আসবেন, মেজে ঘষে নিয়ে আসবেন। এরপরে আমলটা শুরু করবেন। তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি চাইলে অন্য যে কোনো ইস্তেগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার, পাঁচবার অথবা সাতবার দুরুদে ইব্রাহিম পড়বেন। আর যারা দুরুদে ইব্রাহিম পড়তে পারেন না তারা এই ছোট্ট দুরূদ শরীফটি অবশ্যই তিনবার হলেও পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমাদের কাজ হচ্ছে পবিত্র কুরআনুল কারীম থেকে এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন আলা নুহিন ফিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন আলা নুহিন ফিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন আলা নুহিন ফিল আলামিন বিসমিল্লাহির রহমানির রহিম। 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 সালামুন আলা নুহিন ফিল আলামিন। এই আয়াতে কারিমাটি বিসমিল্লাহ সহ আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে 7 বার পড়বেন। আর কাঁসার প্লেটের পিছনে অথবা ভিতর পাশে 3টি টুকা দিবেন। আবারও বলছি, এই আয়াতে কারিমাটি বিসমিল্লাহ সহ আমার মতো করে 7 বার পড়বেন, কাঁসার প্লেটের পিছনে 3টি টুকা দিবেন, আমি যেভাবে দেখিয়ে দিলাম। এরপরে একবার দুরুদে ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আমাদের কাজ হচ্ছে ওই কাঁসার প্লেটের উপরে আরো 2টি ফু অথবা দম করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে এই আমলের মাধ্যমে এই নিয়মে একটি কাঁসার প্লেট পরে নিতে হবে। এখন আপনাদেরকে বলে দেব সালামুন আলা নুহিন ফিল আলামিন এই আয়াতে কারিমাটি পড়ে কাঁসার প্লেটে টোকা দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে বিষাক্ত প্রাণীর বিষ নষ্ট করার একটি সহজ আমল অথবা উপায় বলতে পারেন। যেমন কোনো ব্যক্তিকে যদি কুকুরে কামড় দিয়ে থাকে, বিচ্ছুতে দংশন করে থাকে, সাপে কামড় দিয়ে থাকে, এছাড়া ট্যাংরা মাছ, শিং মাছের বিষ নষ্ট করার একটি আমল। যখন কোনো ব্যক্তিকে কুকুরে কামড় দিবে অথবা বিচ্ছুতে কামড় দিবে, বিলাইতে কামড় দিবে, আছড় দিবে, এক কথায় বিষাক্ত যে কোনো প্রাণী আপনাকে কামড় দিতে পারে। যদি কখনো দিয়ে থাকে অথবা কাউকে দিয়ে দেয়, তখন আপনি আল্লাহ সুবহানাহু তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে, কোরআনের উপর পূর্ণ আস্থা রেখে এই আমলটা করবেন। আর আমলটা শেষ হয়ে যাওয়ার পরে যেই ব্যক্তিকে কুকুরে কামড় দিয়েছে, সাপে কামড় দিয়েছে, অথবা বিষাক্ত কোনো প্রাণী কামড় দিয়েছে, তখন আপনার কাজ হচ্ছে ওই প্লেটটা ওই রোগীর পিঠে লাগিয়ে দেয়া। ইনশাআল্লাহ লেগে যাবে, যদি আপনার পরিপূর্ণ আস্থার সাথে এই আমলটা করা হয়ে থাকে। যদি কোনো ব্যক্তির এই আমলটা করার পরেও প্লেটটা না লাগে, মানে যেই ব্যক্তিকে কুকুরে কামড় দিয়েছে, বিলেতে আঁচড় দিয়েছে, যদি প্লেটটা না লেগে থাকে, তাহলে আপনাকে এই আমলের সালামুন আলা নুহিন ফিল আলামিন এই আয়াতে কারিমা যাকাত দিতে হবে। আর যাদের এমনিতেই হয়ে যাবে তাদের নতুন করে বেশি কষ্ট করার প্রয়োজন হবে না, শুধুমাত্র যখনই প্রয়োজন হবে তখনই আপনারা এই আমলটা করতে পারবেন। আর যাদের কাজ হবে না তারা অবশ্যই এই আয়াতে কারিমার যাকাত দিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারাও যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই আমলের মাধ্যমে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা তদবির জগতের আমলগুলা শিখতে চাচ্ছেন, চিকিৎসা শিখতে চাচ্ছেন, কবিরাজি শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।